আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, সূরাতুল বাকারা যখন আমরা পড়ি তখন এটা পবিত্র কোরআনের দ্বিতীয় নাম্বার সূরা। আমি একটু আজকে আপনাদেরকে এই সূরা বাকারার প্রথম যে পাঁচ পাঁচ আয়াত, এই পাঁচটা আয়াত আপনাদেরকে একটু তেলাওয়াত করে অনুবাদ করে শোনাবো। তো বলে রাখি যে আমি আসলে কোনো আলেম না, আমি জেনারেল লাইনে পড়াশোনা করা একজন মানুষ। সো এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই যে আমি কিছু একটা যেমন তফসির করছি কিংবা এরকম কিছু একটা, না, আমার অত যোগ্যতার ছিটে ফোটাও নেই। আমি শুধুমাত্রই যে দেখেন অনুবাদ করে আপনাদেরকে একটু শোনাই। আমার প্রতিদিনের তেলাওয়াত কিংবা প্রতিদিনের কোরআন থেকে যে অংশগুলো পড়ি সেখান থেকে অল্প তেলাওয়াত করে কিংবা অনুবাদ করে শোনাই। আবার হচ্ছে যে হাদিসগুলো আমি পড়ি সেগুলোর অনুবাদ করে শোনাই, এতটুকুই। আমি চাই যে আমার বদন বই, আমার ফেসবুক ওয়ালটা হচ্ছে এভাবেই সাজুক, এটা আমি চাই। সো এখন তো যে যার যার মতো করে সাজাতে পারে, সো কোনো টেনশন নেই। আচ্ছা, চলুন আমরা সেই মহা সফলতার ব্যাপারে একটু জানি। আল্লাহ তাআলা কি বলেছেন মহা সফলতার ব্যাপারে সেটা একটু জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. আচ্ছা, এই পাঁচটা আয়াত ছিল আজকে আপনাদেরকে শোনানোর জন্য। এটার অর্থগুলো যদি বলি, রহমানুর রহিম আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম, এই সেই মহাগ্রন্থ আল কোরআন, তাতে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ মাত্র নেই। যারা তাকওয়া অবলম্বন করে, যারা আল্লাহকে ভয় করে, এই কিতাব, এই কোরআন কেবল তাদের জন্যই পথ প্রদর্শক। একটু খেয়াল করে দেখুন তো, যারা আল্লাহকে ভয় করে শুধুমাত্র তাদের জন্যই এই কোরআন পথ প্রদর্শক, বাকিদের জন্য না। বাকিরা কোরআন পড়বে এবং কোরআনের বিভিন্ন আহ অবৈজ্ঞানিক তথ্য বের করার চেষ্টা করবে, যদিও তারা পারবে না। আর হচ্ছে তারা পড়বে, কোরআনের বিভিন্ন দোষ ধরার চেষ্টা করবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তারা আল্লাহকে ভুল ধরার চেষ্টা করে দেখেন। আচ্ছা, তিন নম্বর আয়াতে বলা হয়েছে যারা গায়েবের উপর ঈমান আনে, অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে তাদের আমি যা কিছু দান করেছি তারা তা থেকে আমার নির্দেশিত পথে ব্যয় করে। আল্লাহ তাআলা আমাদের যা কিছু দিয়েছেন, যতটুক দিয়েছেন সেই ততটুক সম্পদ থেকে আমরা যেভাবে ব্যয় করি। অনেকে আছে ইলম ব্যয় করে, অনেকে আছে শ্রম দেয়, অনেকে আছে টাকা পয়সা দেয়, সব কিছু এটার অন্তর্ভুক্ত। হুম সো যারা আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করে। চার নম্বর আয়াতে বলা হয়েছে যারা তোমার উপর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, যারা তোমার উপর যা কিছু নাজিল করা হয়েছে, রিভিল করা হয়েছে, তার উপর ঈমান আনে, বিশ্বাস করে, অর্থাৎ কোরআন। এবং তোমার আগে অন্যান্য নবীদের উপর যা কিছু নাজিল করা হয়েছিল সেগুলোর উপরও ঈমান আনে, বিশ্বাস করে। এবং সর্বোপরি তারা পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে যে আমাকে পরকালে অবশ্যই পুনরুত্থিত হতে হবে। পরকাল আমাদের জন্য অপেক্ষা করছে, শুধুমাত্র ইন্তেকালটা বাকি, স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াটা বাকি। তো এই বিশ্বাস, এইগুলোতে যারা দৃঢ় বিশ্বাস করে, এখন তাদের তাদের ইয়ে কি, বৈশিষ্ট্যটা কি, তাদের ফলাফলটা হলো সত্যিকার অর্থে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, সত্যিকার অর্থে এই লোকগুলোই হচ্ছে রবের কাছ থেকে পাওয়া হেদায়েতের উপরে রয়েছে। এবং ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং এরাই হচ্ছে প্রকৃত সফল কাম। তো এই যে আল্লাহ তাআলা প্রকৃত সফল কামের কথা বলেছেন, সফলতার কথা বলেছেন, আর আপনি আমাকে ভূগোল পড়ান, বলে এটা করতে পারলে সফলতা, ওটা করতে পারলে সফলতা, তোমার এই সম্ভাবনা, আস্তাগফিরুল্লাহ, সব কিছু এসছে মহান আল্লাহর পক্ষ থেকে। একশত পার্সেন্ট কোনো সন্দেহ নেই, লা রাইবা ফিহ। এই কিতাবেও কোনো সন্দেহ নেই, আল্লাহর কথাতেও কোনো সন্দেহ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়াতুন হাসানাতেও কোনো সন্দেহ নেই। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন তো আমাদের জন্য উজ্জ্বল নক্ষত্রের মতো। আমরা তাদের জীবনকে অনুসরণ করি, আমরা তাদের জীবনের মতো করে জীবন গড়ার চেষ্টা করি প্রতিনিয়ত। আমরা প্রতিনিয়ত চাই কোরআন এবং হাদিসের মাধ্যমে যাতে আমাদের দিনটা শুরু হয়, আমাদের সময়গুলা সাজে, আমাদের পৃথিবীর জীবনটা সেজে যায়, সাজাতে পারি। সো এই সক্ষমতাটা আল্লাহর কাছে প্রতিদিন আমরা চাই ইনশাআল্লাহ। আশা করি আপনারাও এই সক্ষমতাটা আল্লাহর কাছে চাইবেন। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।